এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এই যে উইঢিপিটা যে আছে, এই উইঢিপিটা আসলে কিভাবে তারা তৈরি করেছে, করে গুপ্তধন কিছু আছে নাকি সেটাকে দেখার জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। তারা ক্যামেরার লাইট অন করে তারা এখানে বারবার লক্ষ্য করতেছেন যে উইঢিপির ভিতরে কোনো ধরনের কিছু আছে নাকি। এটা একটা গবেষক বিভাগ, এরা বারবার দেখতেছেন আর ভিতরে কি আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি দেখাচ্ছি আপনাদেরকে, জুম করে একটু কাছে নেওয়ার চেষ্টা করতেছি। তারা দেখতেছে যে থাপড়িয়ে এটার ভিতরে কি আছে আসলে, এটা দেখার জন্য তারা পাগল হয়ে গেছেন। তাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন একটা সুন্দর উইঢিপি। এই উইঢিপির ভিতরে এখানে কি আছে এটা নিয়ে গবেষণা করতেছেন তারা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে উইঢিপির মাঝে যদি কোনো গুপ্তধন থাকে সেই গুপ্তধন দেখার জন্য তারা বারবার এখানে ফলো করতেছেন, দেখতেছেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তারা দুই গবেষক টিম এখানে নেমেছেন এই উইঢিপির উদ্দেশ্যে। তারা গোপন গোপন নিদর্শনগুলো এভাবেই খুঁজে বের করে সেখান থেকে কিছু আলামত নেয়ার জন্য বারবার চেষ্টা করেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি এই সুন্দর দৃশ্যটা। অন্য কোনো পর্বে অন্য কোনো জিনিস নিয়ে আসবো এ কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।